আনোয়ার শেখ রুমে বসে অফিসের কাগজপত্র দেখছিলেন। মেহবুবা বেগম রুমে ঢুকেই প্রতাপ চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন, শুনলাম তোমার বন্ধুর মেয়ে তৃষ্ণা নাকি পাগল হয়ে গেছে। আনোয়ার শেখ চোখ না তুলেই বললেন, পাগল হয়ে যায়নি, সাময়িকভাবে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। ভালো ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে। কিন্তু আমি তো শুনলাম ডাক্তারেরা বলছে তার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। আনোয়ার শেখ বিরক্ত মুখে চেয়ে বললেন, কে বলে তোমায় এসব আজে বাজে কথা? দেশের বাইরে কত ভালো ভালো ডাক্তার আছে, তাদের দেখালেই তৃষ্ণা সুস্থ হয়ে উঠবে। ও আচ্ছা, আর কিছু বলার আছে? না থাকলে যাও এখান থেকে, কাজ করতে দাও আমায়। বলেই তিনি আবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। মেহবুবা বেগম গেলেন না। আনোয়ার শেখ তার দিকে চেয়ে বললেন, কি হলো, আর কিছু বলবে? বলার থাকলে জলদি বলো, ভীষণ ব্যস্ত মনে হচ্ছে। হ্যাঁ, কাজ করছি, তোমার মতো বসে থাকি না সারাদিন বাড়ি। কি এত কাজ তোমার? আবার কার সর্বনাশ করার প্ল্যান করছো? কি বললে তুমি? বললাম আবার কার সর্বনাশ করার জন্য ছক কষছো? জীবনে কম পাপ তো করনি, এত বয়স হলো, এবার তো অন্তত শুধরে যেতে পারো। মেহবুবা, চিৎকার করো না, আমি ভুল কিছু বলিনি। আনোয়ার শেখ চুপ করে গেল। মেহবুবা বেগম রুম থেকে বের হয়ে গেলেন। এবার কি করবি? ভাবছি। যা ভাবার দ্রুত ভাব, এত সময় নেই আমাদের হাতে। তৃষ্ণাকে দেশের বাইরে নিয়ে যাবে। পারবে না, আমি আছি কি জন্য তবে? আরিয়া বাঁকা হাসল। সে না হয় বুঝলাম, কিন্তু কিন্তু কি আন্টি? মেহবুবা বেগম আরিয়ার হাত ধরে বললেন, চারপাশে শত্রু তোর, যা করার সাবধানে করবি, তোর যেন কোনো ক্ষতি না হয়। আরিয়া মুচকি হাসল, চিন্তা করো না, তোমার দোয়া আর ভালোবাসা তো আমার সাথেই আছে, আমার কিচ্ছু হবে না। মেহবুবা বেগম পরম স্নেহে আরিয়ার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। তবুও আমার ভয় হয় বড্ড, যদি তোর কিছু হয়ে যায়। আমি তো তোকে এখানে নিয়ে এসেছি, তোর চাচা মারিয়ার বাবা শাহিনকে কথা দিয়েছি আমি, তোর কিচ্ছু হতে দেব না। ওরা আমার উপর ভরসা করে তোকে এখানে পাঠিয়েছে, আমি যদি ওদের ভরসা ভেঙে ফেলি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাব রে মা। আন্টি চিন্তা করো না তুমি, আমি এখানে শুধু তোমার কথায় আসিনি, এসেছি নিজের প্রতিশোধ নিতে। হ্যাঁ, কিন্তু রিদওয়ানের বউ তো তুই আমার কথাই হয়েছিস তাই না? ওকে বিয়ে না করেও তো তুই তোর প্রতিশোধ নিতে পারতি। শুধুমাত্র আমার কথায় আমার প্ল্যানে সায় দিয়েই তো তুই রিদওয়ানকে বিয়ে করলি। তাতে কি হয়েছে আন্টি, এতে তোমার কোনো দোষ নেই। দেখো, উপরওয়ালা না চাইলে তো এটা হতো না, তাই না? তিনি চেয়েছেন বলেই সেদিন প্ল্যান অনুযায়ী তোমার ছেলেও সেখানে পৌঁছেছিল। নইলে দেখো, সেদিন যদি রাস্তায় তার গাড়ি খারাপ হয়ে যেত কিংবা অন্য কোনো কারণে যদি সেখানে না পৌঁছাতো, তখন তো আর আমাদের করা প্ল্যান সাকসেসফুল হতো না। তাই নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। মেহবুবা বেগম হাসলেন। আমায় কখনো ভুল বুঝিস না মা, কখনো ভাবিস না আমি তোর ক্ষতি করেছি। ভাববো না, প্রশ্নই আসে না, তুমি তো আমার মিষ্টি আন্টি। আরিয়া জড়িয়ে ধরল মেহবুবা বেগমকে। মেহবুবা বেগমও স্নেহকে বুকে জড়িয়ে নিলেন তাকে। 3 বছর আগে যেদিন আরিয়ার সাথে ওই ঘটনা ঘটে সেদিন হাসপাতালে মেহবুবা বেগমের সাথে দেখা হয় তার সাথে। মেহবুবা বেগমও ডাক্তার দেখাতে গিয়েছিলেন। আরিয়া জানতো না ইনি আনোয়ার শেখের ওয়াইফ। আরিয়া আর ওর মাকে কাঁদতে দেখে উনি কৌতূহলবশত যান ওদের কাছে, গিয়ে নিজের স্বামীর কথা, কুকীর্তির কথা জানতে পারেন। সেদিন আরিয়ার মা মারা যাওয়ার আগে তার দায়িত্ব নিয়ে যায় মেহবুবা বেগম আর আরিয়ার বাবা শাহিনকে। দুজনে মিলে তার পরদিনই আরিয়াকে দেশের বাইরে পাঠায়। সেই থেকে আরিয়ার এখানে ফিরে আসার আগ অবধি মেহবুবা বেগম লুকিয়ে তার সাথে যোগাযোগ রেখেছিলেন। আরিয়ার এত বড় বিজনেসম্যান হওয়ার পিছনে এরাই আছে। শাহিন হোসেনও শহরের নামকরা বড় ব্যবসায়ীদের মধ্যে একজন। তিনি প্রথম থেকে লুকিয়ে আরিয়াকে সাহায্য করে এসেছেন। আরিয়া দেশে ফেরার পর তারা সবাই মিলে প্ল্যান করে শেখ বাড়িতে ওকে ঢোকানোর। যদিও বিয়ের প্রস্তাব দিলে আনোয়ার শেখ সহজেই রাজি হয়ে যেত, কারণ এত বড় সুযোগ তিনি হাতছাড়া করতেন না কোনো মতেই। কিন্তু সেখানে সন্দেহ করার একটা বিষয় ছিল, তাই তো এত কষ্ট করে সব কিছু সাজানো হয়েছিল। মেহবুবা বেগমের জোর করে ওখানে পাঠানো, গ্রামের লোকে ওদের বিয়ে দেওয়া, সবটাই পূর্ব পরিকল্পিত। এখানে এক্সট্রা সাহায্য করলো বৃষ্টি। বৃষ্টির জন্যই সেদিন দুজনে এক জায়গাতেই আশ্রয় নিল আর প্ল্যান সাকসেসফুল করা আরও সহজ হলো। আরিয়া তার প্রতিশোধ পথে আবারও এগিয়ে গেল। প্রথমে সে আনোয়ার শেখ আর প্রতাপ চৌধুরীর টেন্ডার কিনে নিল গোপনে, তাদের শেয়ারও সেই কিনে নিল, যেটাতে তাদের কোম্পানি প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার পথে বসে চলে যায়। এরপর সেই আবার তাদের সাথে প্রজেক্ট সাইন করে তাদের সাহায্য করলো, বিশ্বাস করলো তাদের যে আরিয়া নিতান্তই একজন বিজনেস ওম্যান। তারপর একটু একটু করে তাদের মনে স্নিগ্ধার ভয় সৃষ্টি করলো। প্ল্যান ঠিকঠাকই চলছিল, কিন্তু মাঝখান থেকে ইয়াসির সাহেব সন্দেহ করা শুরু করলো। যদিও সাইম তাদের অনেক বড় একটা সূত্র দিয়েছে, নিজের মুখে সে স্বীকার করে, কিন্তু এতেও তাদের শাস্তি দেওয়া সম্ভব নয়। তারা ঠিকই কোনো না কোনোভাবে সেটা থেকে বেরিয়ে আসবে। দেখা যাবে শেষমেশ নিজেরা বাঁচাতে সাইমকে ফাঁসিয়ে দেবে। তাই আরিয়া ওই ভিডিও ক্লিপ মিডিয়ায় প্রকাশ করেনি। আরিয়া আর মেহবুবা বেগম কথা বলছিল, ঠিক তখনই দরজা ঠেলে ভেতরে ঢুকলো কেউ একজন। দুজনের বেশ ঘাবড়ে গেল। তাদের সামনে এসে দাঁড়ালো ফাহিম। ফাহিমের চোখে মুখে অবিশ্বাস। সে অবাক চেয়ে রইল মেহবুবা বেগমের দিকে। মেহবুবা বেগম আমতা আমতা করে বলল, ফাহিম বাবা তুই এখানে? হ্যাঁ বড় মা। তুমি এত কিছু করেছো, আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। তুমি বড় বাবার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এনাকে বাড়িতে ঢোকালে, যেখানে তুমি জানো তার বা বড় বাবার উপর কতটা রাগ আছে। উনি যদি তার কোনো ক্ষতি করে দেয়? আরিয়া দিকে দেখিয়ে বলল ফাহিম। মেহবুবা বেগম ধীর গলায় বললেন, আর তোর বড় বাবা যা করেছে ওর সাথে সেটা বুঝি ঠিক করেছে? আমি যা করেছি বেশ করেছি। এতে যদি তোর বড় বাবার ফাঁসিও হয় তবুও আমি দুঃখ পাবো না। শুধুমাত্র নিজের লাভের জন্য যে মানুষ এতটা নিচে নামতে পারে, মুহূর্তেই একটা হাসি খুশি পরিবারকে এভাবে ধ্বংস করে দিতে পারে, সে এটাই যোগ্য, এমনই শাস্তি প্রাপ্য হয়ে তার। কিন্তু একটা দীর্ঘশ্বাস ফেলল ফাহিম, তারপর বলা শুরু করলো, তুমি ঠিকই বলছো বড় মা, বড় বাবার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। সে মীরার সাথেও যা করেছে সেটাও ক্ষমা অযোগ্য। মেহবুবা বেগম আর আরিয়া চমকে তার দিকে চাইল। কি করেছে উনি মীরার সাথে? আরিয়া প্রশ্ন করল। ফাহিম এবার সব তাদের খুলে বলল। মীরার বাবা অসুস্থতার কথা শুনে বাড়ির যাওয়ার জন্য বেরিয়েছিল, কিন্তু পরে তার দেখা হয় আনোয়ার শেখ আর প্রতাপ চৌধুরীর সাথে। তারা দুজনে মিলে গিয়েছিল তাকে শাসাতে। তাকে ভয় দেখিয়েছিল সে যদি ফাহিমের পিছু না ছাড়ে তবে তার ক্ষতি করবে তারা। কিন্তু মীরা তবুও মানেনি, ফাহিমকে ছাড়তে চায়নি। কিন্তু তখনই তারা করলো সব থেকে নোংরা একটা কাজ। স্নিগ্ধার বাবাকে ভুল করে মারলেও মীরার মাকে তারা বেশ প্ল্যান করেই মারলো। মীরার চোখের সামনে তার মাকে গাড়ি চাপা দিয়ে মারলো তারা। তারা যখন এসব করে পৈশাচিক আনন্দ পাচ্ছিল, তখন ওইদিকে মীরা তার অধমরা মায়ের বডিটা নিয়ে এদিক ওদিক ছুটছিল তাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি সে। তার মা মারা গেল। তখন মীরার কাছে হারানোর জন্য তার কিছু ছিল না। এরপরেও সে হয়তো ফাহিমকে ছেড়ে কোথাও যেত না, কিন্তু বাধ্য হয়েছিল যেতে ফাহিমের ভালোর জন্য। যদি সে সিদ্ধান্ত না নিত তবে হয়তো তার মা বেঁচে থাকতো। এই চিন্তা থেকে ডিপ্রেশন তাতে একদম ভেঙে পড়ে মীরা। তাই সে ফাহিমের কাছ থেকে সরিয়ে নিয়েছিল নিজেকে। আরিয়া আর মেহবুবা বেগম শুনে কেঁপে উঠলেন। আরিয়া ঘৃণায় ছি থু করতে লাগলো। মেহবুবা বেগম যেন কিছু বলার ভাষাই হারিয়ে ফেললেন। এখন তুমি কি চাও, তাদের শাস্তি দিতে যারা মীরার সাথে এই অন্যায়গুলো করেছে, নাকি তাদের ছেড়ে দিতে বলো? ফাহিম একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার বড় বাবা আমার সব থেকে পছন্দের একজন মানুষ ছিলেন। ছোট থেকেই তিনি এক প্রকার আমাকে বড় করেছেন বলা যায়। আমার বাবার থেকে তার থেকে আমার বেশি সময় কাটানো, তার কাছেই আমার যত আবদার ছিল। কিন্তু আমার সেই চেনা জানা বাবা যে হঠাৎ করেই এমন অচেনা হয়ে উঠবে, তার এমন ঘৃণ্য কাজের কথা জানতে পারবো তা বুঝিনি। আমি চাই সে শাস্তি পাক। এত অন্যায় করে পার পেয়ে গেলে তখন পৃথিবীর সত্যের জয় বলে কিছু থাকবে না। মেহবুবা বেগম চোখের পানি মুছে ফাহিমের কাঁধে হাত রাখলেন। তুই আমাদের সাথে থাকবি তো? তাহলেই এদের মতো অমানুষদের শাস্তি দিতে পারবো। থাকবো বড়মা। মেহবুবা বেগম আরিয়া আর ফাহিমকে জড়িয়ে ধরলেন। নিজের স্বামীর এসব কর্মকাণ্ড তাকে তাকে তার প্রতি আরও ঘৃণা বাড়িয়ে দিয়েছে। এখন তাদের সবার একটাই উদ্দেশ্য, এই মানুষগুলোকে তাদের পাপের যথাযথ শাস্তি দেওয়া। মাঝরাতে আরিয়া উঠে চলে গেল ছাদে। এমনি এমনি সে এখানে আসেনি, সে অপেক্ষা করছে একজনের আসার। কিছুক্ষণ পর এলো সে। কি ব্যাপার বেইব, আমার জন্য অপেক্ষা করছো বুঝি? পিছন থেকে অনাকাঙ্ক্ষিত ব্যক্তির গলার আওয়াজ পেয়ে সেদিকে চাইল আরিয়া। চোখের কোণে দেখা দিল এক রহস্যময় হাসি। হ্যাঁ, অবশ্যই।